আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আমি চেষ্টা করব, তার আগে একটি কথা বলে নিই, যারা ইরানের পরাজয় দেখার অপেক্ষায় থাকবেন তারা ভারতীয় গণমাধ্যম থাকবেন, আমার এই চ্যানেলে না থাকলেও চলবে। আর যারা মুসলিম বিশ্বের বিজয়ের অপেক্ষায় থাকবেন, আশা করব তারা থাকতে পারেন। আমি ভিউ ব্যবসায়ী নই, যে কারণে যারা দখলদারদের পক্ষ নিয়ে ইরানের বিরোধিতা করবে সেই সব লোককে আমি চ্যানেলে ডেকে এনে ভিউ ব্যবসা করব। একটি দেশ পৃথিবীর সব দেশের উপর জুলুম করবে, তাকে কিচ্ছু বলা যাবে না। বাংলাদেশে আমি এরকম অনেককে দেখছি সোশ্যাল মিডিয়াতে ইরান যেখানে যেখানে বিজয় লাভ করেছে বা ভালো সাফল্য পেয়েছে এগুলোকে খুব ছোট করে প্রদর্শন করছে, মিথ্যা হিসেবে প্রদর্শন করছে। আমি ইরান প্রেমী নই, আমি আবারও বলছি, আমি ইরান প্রেমী নই, কিন্তু আমি মুসলিম প্রেমী। ক্ষেত্র বিশেষ কখন কোথায় কার পক্ষে দাঁড়াতে হবে এই বিবেকটুকু, বুদ্ধিটুকু, জ্ঞানটুকু আল্লাহ আমাকে দিয়েছেন। ইরানের সাফল্য মানে দখলদারদের পরাজয়, দখলদারদের পরাজয় মানে ফিলিস্তিনের বিজয়। বুঝতে হবে আপনাকে। আমি এটা নিয়ে ডিটেল আর কথা বলতে চাই না, যারা বোঝার বুঝে গেছেন। চলুন আজকের ব্রেকিং খবর কি আসলে। আজকের ব্রেকিং খবর হলো দখলদার বাহিনীর সবচেয়ে বড় ইন্টেলিজেন্স মোসাদ, তার হেডকোয়ার্টারে ইরানের মিসাইল অ্যাটাক হয়েছে। মোসাদের হেডকোয়ার্টারে আক্রমণ, এটি বিশাল খবর ইরানের জন্য। দ্বিতীয় যে খবরটি সেটি হলো দখলদার বাহিনী ইরানের শীর্ষ কমান্ডার আলী সাদমানিকে হত্যার দাবি করেছে। এখন পর্যন্ত ইরান এই ব্যাপারে কিছু বলেনি। 3 নম্বর, ইসরায়েল ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংসের ব্যাপারে তার ব্যর্থতা স্বীকার করেছে, বলছে যে এটা ইসরায়েল দ্বারা সম্ভব নয়, এর জন্য আমেরিকাকে প্রয়োজন। এই বিষয়টি জানাবো। পাশাপাশি ইসরায়েলের সবচেয়ে বড় তেল শোধনাগার সেটিকে উড়িয়ে দিয়েছে ইরান, এবং বলা হয়েছে যে G7 দেশগুলোর পক্ষ থেকে বলা হয়েছে ইরানকে কখনো পারমাণবিক শক্তিধর হতে দেয়া যাবে না। পাশাপাশি তেল আবিব, জেরুজালেম, হাইফা তিনটি শহরে আজ দুপুরে দিনের আলোতে ব্যাপক মিসাইল ঝড় বইয়ে দিয়েছে ইসলামিক প্রজাতন্ত্র ইরান।
এবং ইরানের 9টি শহরে আবার দখলদাররা আক্রমণ চালিয়েছে। চলুন আমি বিস্তারিত একটা একটা করে খবর দিই, আরো অনেকগুলো খবর থাকবে। চীন আমেরিকাকে কি বলল সেই বিষয়টি আমরা স্পষ্ট করব এবং ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধে নিজে মাঠে নামছেন ইরানের বিরুদ্ধে এবং ইরানের সরকার পতনের জন্য পশ্চিমা দুনিয়া কি করছে সেই বিষয়গুলো আমি আপনাদের একটা একটা করে বলব। প্রথমে যে খবরটি দিতে চাই সেটি হলো, দখলদার দেশটি তার ব্যর্থতা স্বীকার করেছে এভাবে, অর্থাৎ আমেরিকায় নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত তিনি বলেছেন, ইরানের যে পারমাণবিক প্রকল্প আছে, নিউক্লিয়ার প্রজেক্ট, এটা ইসরায়েল ধ্বংস করতে পারবে না। ইসরায়েল তার সর্বচেষ্টা এই পর্যন্ত করেছে এবং যে পরিমাণ ইরানের ভেতরে ঢুকে তারা অ্যাটাক করেছে, সেই অ্যাটাকে কিচ্ছু করতে পারেনি ইরানের পারমাণবিক প্রকল্পের। কে বলছেন? ইরানের রাষ্ট্রদূত, দুঃখিত, ইসরায়েলের রাষ্ট্রদূত যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে নিযুক্ত। এক টেলিভিশন ইন্টারভিউতে তিনি এই কথাগুলো বললেন। পাশাপাশি তিনি বললেন, এই কাজের জন্য ইসরায়েলের পাশে আমেরিকাকে প্রয়োজন। তিনি কি বললেন যে ইরানের পারমাণবিক প্রকল্প কয়েকটি স্থানে তো এটি আছে, তো যেটি সবচেয়ে বড় পারমাণবিক প্রকল্প ফোর্দো, এটি তেহরানে, মানে তেহরানে অবস্থিত। তো তেহরান থেকে 100 কিলোমিটার দূরে একটি পাহাড়ি অঞ্চলে কোন শহরে এই ফোর্দো পারমাণবিক প্রকল্পটি অবস্থিত। তো এইটাকে টার্গেট করে অ্যাটাক করলেও কিচ্ছু করতে পারেনি দখলদার দেশটি। তারা বলছে এটিকে যদি বড় রকম আঘাত করে ধ্বংস করতে হয়, এটা ইসরায়েলের পক্ষে সম্ভব না, এটি আমেরিকাকে দিয়ে করতে হবে। কি করতে হবে আমেরিকাকে? আমেরিকার হাতে যে বাংকার ব্লাস্টার বোমা রয়েছে এবং এটিকে বহন করার জন্য B-2 bombers যে মানে যেটি রয়েছে, যে B-2 bombers অর্থাৎ বিমান, এটা যুদ্ধ বিমান, এটা শুধু বাংকার ব্লাস্টার বোমাকে বহন করতে পারে, বিশাল আকারের অনেক দানবীয় একটা ব্যাপার স্যাপার। তো এটাকে দিয়ে যদি সেখানে অ্যাটাক করা যায়, B-2 bombers দিয়ে বাংকার ব্লাস্টার বোমা ছোড়া যায়, তাহলে ইরানের এটি ধ্বংস করা সম্ভব। তারপর তিনি বলছেন যে এটি প্রায় মাটি থেকে, মানে ভূপৃষ্ঠ থেকে 80 থেকে 90 মিটার নিচে। অর্থাৎ কে বলছেন? ইসরায়েলের রাষ্ট্রদূত যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন, তিনি বলছেন যে এটি ভূপৃষ্ঠ থেকে 80 থেকে 90 মিটার নিচে, ভূপৃষ্ঠের মানে মাটির নিচে। তো এখানে প্রবেশ করতে পারে কেবল মানে B-2 bombers থেকে বাংকার ব্লাস্টার, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের, এটি অ্যাটাক করার সক্ষমতা ইসরায়েলের নেই।
2009 সালে এই পারমাণবিক প্রকল্পটি বিশ্বের নজরে আসে। বলা হচ্ছে এখানে 3000 সেন্ট্রিফিউজ রাখার ব্যবস্থা আছে, 3000। এবং তিনি বলছেন এই 3000 সেন্ট্রিফিউজের মাধ্যমে বড়সড় নিউক্লিয়ার মানে বোমা তৈরি করা সম্ভব। তো এখন কি করতে হবে? ইসরায়েল যে আক্রমণগুলো এ পর্যন্ত গত 4-5 দিনে করে গেছে, তাতে করে ইরানের পারমাণবিক প্রকল্পের কিচ্ছু ছিঁড়ে নাই, বাংলা ভাষায় বলার কিচ্ছু ছিঁড়ে নাই। তারা উপরিভাগের যে অবকাঠামো এটাকেই তারা ধ্বংস করতে পেরেছে, কিন্তু মূল অবকাঠামো বা মূল পারমাণবিক প্রকল্পের কাজগুলো মাটির নিচে হচ্ছে, তো সেখানে কিচ্ছু করতে পারেনি। এই ইসরায়েলের অ্যাটাক উপরিভাগকে কিছু করে গেছে, নিচে কিছু করতে পারেনি, স্বয়ং ইসরায়েলের রাষ্ট্রদূত নিজেই বলছেন। তো এই পরিপ্রেক্ষিতে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য চেয়েছেন যে তারা তাদের B-2 bombers দেবে এবং বাংকার ব্লাস্টার বোমা দেবে এটিকে ওড়াবার জন্য। এখানেও কথা আছে যে এটি চাইলে হবে না, এটি তেহরান থেকে যে 100 কিলোমিটার দূরে কোন শহরে আছে, সেখানে পাহাড়ি অঞ্চল বিস্তৃত। তো এই পাহাড়ের মধ্যে এমন ভাবে এটিকে তৈরি করেছে ইরান যে এটিকে মার্কিন বোম্বার্স অ্যাটাক করতে গেলেও নানান রকম প্রতিবন্ধকতায় পড়তে হবে। সবকিছু মিলে দখলদার তার ব্যর্থতা স্বীকার করলো যে তারা এটি করতে পারবেন কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো দখলদার দেশটির সবচেয়ে বড় তেল শোধনাগার যেটি হাইফাতে অবস্থিত, এটিকে আজকে মিসাইল দিয়ে ধ্বংস করে দিয়েছে ইরান। এবং লাস্ট ফুটেজে মানে ভিডিওতে যা দেখলাম, ধাউ ধাউ করে সেখানে আগুন জ্বলছে এবং এই আগুন নেভাবার চেষ্টা করেও তারা নেভাতে পারছে না। যেমনি দখলদাররা ইরানের ভেতরে ইরানের জ্বালানি কেন্দ্রগুলোকে টার্গেট করেছে, তেমনি ইরান প্রতিশোধ স্বরূপ একইভাবে তাদের জ্বালানি কেন্দ্রগুলোকে টার্গেট করছে, কখনো পাওয়ার প্ল্যান্ট, কখনো তেল শোধনাগার, এরকম টার্গেট করছে। আবার যখনই দখলদাররা ইরানের সেনা ঘাঁটিকে, সেনা দপ্তরকে টার্গেট করে, তখন তারা পাল্টা তাদের সেনা ঘাঁটিকে টার্গেট করছে। তো গত রাতে দখলদাররা আইআরজিসি যে গোয়েন্দা প্রধানকে হত্যা করলো, তার প্রতিশোধ আজকে আবার নিল ইরান। তারা কি করলো? তেল আবিবে অবস্থিত দখলদার দেশটির যে মোসাদ হেডকোয়ার্টার, এখানে অ্যাটাক করে বসছে। এবং শেষ খবরে দেখলাম সেই ভবনটি থেকে আগুন জ্বলছে। তো মোসাদের উপর এই রাগটি ইরানের, তার প্রধান কারণ হলো এই পর্যন্ত ইরানে যা কিছু ঘটেছে অধিকাংশ মোসাদ করেছে। সফলভাবে দখলদার দেশটির আইডিএফ বা তাদের সেনাবাহিনী বা এয়ারফোর্স সফলভাবে করতে পারেনি। আপনারা হয়তো খবরে দেখছেন যে ওদের F-35 বা 60 প্রবেশ করছে, ইরানে বোমা মারছে, চলে যাচ্ছে। মূলত বড় অপারেশনগুলো ইরানের বড় বড় হাই অফিসিয়ালকে যে হত্যা করেছে, এই হত্যার নেপথ্যে কাজ করেছে মোসাদ এজেন্টরা, যারা ইরানে অবস্থান করছে। তো এরা মূলত কাছ থেকে কখনো গুলি করে, কখনো ডিভাইস সেট করে, কখনো সেই হাই অফিসিয়াল ধরেন সেনা কমান্ডার কিংবা পরমাণু বিজ্ঞানীর কাছে গিয়ে তারা সেগুলো বিস্ফোরণ ঘটিয়েছে এবং তারা ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে আগেই দুর্বল করে দিয়েছে বিভিন্ন জ্যামিং বা বিভিন্ন ড্রোন অ্যাটাকের মধ্য দিয়ে। এগুলো সব মোসাদ এজেন্টরা। এই লড়াইটা হচ্ছে ইরান ভার্সেস মোসাদের মধ্যে। এটি গেলে একটা ব্যাপার। তো ইরান সেই প্রতিশোধ নেওয়ার জন্য এবার আক্রমণ করলো স্বয়ং মোসাদ হেডকোয়ার্টারে এবং সেটিকে মোটামুটি যা করার করে দিয়েছে। এখন প্রশ্ন হলো, এখানে আসলে নিহত হলো কি হলো না? ইসরায়েলের ব্যাপারটা হলো, ইসরায়েল সহজে তার হতাহতদের তালিকা প্রকাশ করছে না, সংখ্যাটা খুব কমিয়ে বলছে বারবার। তো এত বড় একটা ভবনে মোসাদ হেডকোয়ার্টারে কি কেউ ছিলেন না? মোসাদও কি শেল্টার জোনে চলে গেছেন? তাদের রাষ্ট্র কি সব শেল্টার জোনে চলে গেছে? এটা হতে পারে না। তারা প্রতি মুহূর্ত কথা বলছেন, যোগাযোগ করছেন। যুদ্ধকালীন সময় তো জনগণ শেল্টারে যেতে পারে, কিন্তু নিরাপত্তা বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সেনাবাহিনী এরা তো শেল্টারে গিয়ে আশ্রয় নিতে পারে না। এরা যুদ্ধের জন্য কাজ করছে, যুদ্ধের জন্য লড়াই করছে, সো তারা উপরিভাগই আছে। তো মনে করা হচ্ছে যে প্রচুর সংখ্যক দখলদার সেনা বা তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তি মারা যাচ্ছে, কিন্তু তারা সেটা প্রকাশ করছে না। এরপরে ইসরায়েল দাবি করেছে যে ইরানের যিনি দ্বিতীয় দায়িত্বে পেয়েছেন সেনা প্রধানের, তাকেও হত্যা করা হয়েছে এবং তারা বলছেন যে তাদের অন্যতম কমান্ডার আলী সাদমানিকে দখলদাররা হত্যা করেছে। প্রশ্নটা হলো যে ইরানের এই হাই অফিসিয়ালরা আসলে মারা যাচ্ছেন কিভাবে ইরানের যুদ্ধ বিমান এটাকে? আসলে কিন্তু বিষয়টা এরকম না, কারণ তেহরানে যদি 1 কোটি থেকে 1 কোটি 20 লক্ষ মানুষ বসবাস করে, এর মধ্যে কি ইরানের গুরুত্বপূর্ণ 200 ব্যক্তি লুকিয়ে থাকতে পারেন না? পারেন। এদেরকে খুঁজে বের করা সম্ভব দখলদার দেশটির পক্ষে? না। বিষয়টা হলো, এই প্রত্যেকটা ব্যক্তির নেপথ্যে বিশ্বাসঘাতক মোসাদ আশপাশেই আছে। ধরেন নেতানিয়াহু বলছেন যে আমাদের এখন টার্গেট আলী খামেনি, তো এই খামেনিকে আমরা যে কোনো সময় ওপারে পাঠিয়ে দেব।
তিনি আরো বলছেন যে আমরা আমাদের টার্গেটে যাদেরকে প্রয়োজন সবাইকে ওপারে পাঠিয়ে দিয়েছি এবং সেই মতে তিনি আমাদের টার্গেটে আছেন। তাহলে তিনি বা তাকে মারছেন না কেন? দুটো বিষয়। ইরানের যাদেরকে যাদেরকে এই যুদ্ধে আগে হত্যা করলে ইরানকে দুর্বল করা যাবে তাদেরকে করেছে, কিন্তু নেতানিয়াহু টার্গেটে কিন্তু খামেনি আছেন টপ, একদম শীর্ষে, কিন্তু আমেরিকার সিগন্যালটা সেভাবে পাচ্ছে না। আমেরিকার সিগন্যাল পাওয়ার সঙ্গে সঙ্গে তাকে ওপারে পাঠিয়ে দেবে, এটি হলো তাদের বক্তব্য। কিন্তু সাম্প্রতিক সময় কিছু সূত্রের খবরে জানা গেছে, আলী খামেনির নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তাদের মধ্যে একটু পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ যেই ধরেন যে 100 জন আগে নিরাপত্তা দিয়েছে তাদের মধ্যে একটা পরিবর্তন করা হয়েছে, কারণ এখানেই বসে আছে বিশ্বাসঘাতকের মূল শেকড়টা। এবং তাদের আইআরজিসি প্রধান, গোয়েন্দা প্রধান, সেনা প্রধান, পরমাণু বিজ্ঞানী, তারপরে আরো বেশ কয়েকজন, প্রায় 25 জন হাই অফিসিয়াল, একদম টপ মোস্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিকে মেরেছে মোসাদ। এগুলো যুদ্ধ বিমানের অ্যাটাকে হয়নি। যুদ্ধ বিমান কোথায় অ্যাটাক করতে হবে এই জায়গাটা মোসাদ বলে দিয়েছে। কখনো কখনো সেখানে তারা ডিভাইস সেট করে বিস্ফোরণ ঘটিয়েছে, ড্রোন দিয়ে হিট করেছে। এগুলো ইরানের ভেতর থেকেও হয়েছে। অর্থাৎ মোসাদ এখানে সফলভাবে ইরানের বিরুদ্ধে যে অপারেশনগুলো করছে সম্পূর্ণ গুপ্ত হত্যার মাধ্যমে করতে পারছে তারা। এটি একটি, আমি বলবো যে এটি মোসাদের গুপ্ত হত্যা চলছে ইরানের ভেতরে। আর ইরান তো আসলে গুপ্ত হত্যা বিশ্বাসী না। তারা যা করছে তারা হলো যুদ্ধকালীন সময় মিসাইল অ্যাটাকের মাধ্যমে যা কিছু করতে পারছে পুরো ইরানের মধ্যে। ওই যে বললাম না, মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো বিশ্বাসঘাতক। যে ধর্মের উপর কোরআন এসছে, হাদিস এসছে, যে ধর্মের উপরে যুগে যুগে অজস্র নবী রাসূল এসছে, যে ধর্মের কিতাব শ্রেষ্ঠ কিতাব, যে ধর্মের কিতাব সারা জীবন বিশ্ব মানবতার কল্যাণে কাজে লাগে, সেই ধর্মের অনুসারীদের মধ্যে সবচেয়ে বেশি বিশ্বাসঘাতক। বোঝেন না? ভারত থেকে যখন বাংলাদেশকে মুক্ত করা হলো জুলাই অভ্যুত্থানের পর, একটা বিশাল শক্তি ভারতকে আবার বাংলাদেশে বসাতে চাইছে ব্যক্তিগত লাভের জন্য, রাজনীতির জন্য, ক্ষমতার প্রশ্নের জন্য। এদেরকেও কিন্তু বিশ্বাসঘাতক বলা হয়। তো বিষয়টা হলো যে মোসাদের লোকগুলি ইরানে বসে, ধরেন আমি ইরানি, আমি মোসাদের এজেন্ট, এরকম বিষয়টা অর্থের জন্য। এদের মধ্যে বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর লোক আছে, এদের মধ্যে ব্রুকেট পুলিশের লোক আছে, সচিবালয়ের লোক আছে, যারা হয়তো প্রেসিডেন্ট।